হঠাৎ কেন আমি বাসা ছেড়ে দিলাম আর সব মালপত্র সব কিছু গুছিয়ে চলে এলাম একেবারের মতো বাবার বাড়িতে, আজকে তাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো প্রথমেই তো বললাম যে আমরা বাসা ছেড়ে দিয়েছি। আমরা কিন্তু গত মাসেই বাসা নিয়েছি, এক তারিখে বাসায় উঠেছিলাম। আর এখন এক মাসের ভিতরে হঠাৎ এমন কি হলো যে বাসা ছেড়ে দিতে হলো। তো বাসা ছেড়ে এই তো বাবা মার সাথে কিন্তু বাসা নিয়েছি। এটা আমার বাবার বাড়ি, যেহেতু আমার বাবা একা থাকে, একা আমার বাবা আর মা, তো এর জন্য এখানেই চলে এলাম বাবা মার কাছে। আর কেন এই আসতে হলো তাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো আপনারা সবাই তো জানেন যে আমি আমার বড় বোনের সাথে একসাথে বাসা নিয়ে থাকতাম। তো বড় বোন হঠাৎ করেই কিন্তু গ্রামে চলে গেছে একেবারের জন্য। তারপরে আমি আলাদা বাসা নিলাম। নেওয়ার পর হচ্ছে গিয়ে কি সমস্যাটা হলো, যেহেতু আমার ছেলে মানে ছোট থেকেই সবার কোলে কোলে বড় হয়েছে, বড় মা তারপরে হচ্ছে তার ভাইয়েরা সবার সাথে একসাথে বড় হয়েছে, তো ও হচ্ছে মানুষ দেখেই বড় হয়েছে। হঠাৎ করে যখন সে একা হয়ে গেল, আসলে তার যে কী হয়েছে আমি বুঝতেই পারতেছিলাম না। মানে সে একটা দিনও ভালো থাকতো না, মানে কিছুদিন পর পরই অসুস্থ হয়ে যায়, কিছু মানে একা বাসা নেওয়ার পরে কিছুদিন পর পরই অসুস্থ হয়ে যায়, যার কারণে ছেলের জন্যই কিন্তু আসলে মূলত এই কাজটা করা। তো হঠাৎ করে বড় আপু চলে যাওয়ায় কিন্তু আমি বাসাটা নেওয়ার পরই আমার ছেলের এমন হচ্ছিল। তো আমরা অবশেষে কিছুদিন পর বুঝতে পারলাম, আর আমার আব্বুও বলল যে ও আসলে একা থাকতে পারতেছে না, একা একা ভালো লাগতেছে না, যার কারণে কিন্তু ওর এই সমস্যাটা হইতেছে। তোমরা আমার তো বড় বাসা, তোমরা ওখানেই চলো, ও কিছুদিন বড় হওয়া পর্যন্ত তোমরা ওখানেই থাকবা, তারপরে না হয় আবার আলাদা করে বাসা নিয়ে নেবা। তো তারপরে এগুলা বলার পর চিন্তা করে দেখলাম যে আসে এটাই আসলে ঠিক হবে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, আর আমাদের আমার মার বাসাটা কিন্তু এর আগেও আপনাদের সাথে শেয়ার করছি, একটু গ্রাম গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগে কিন্তু আমার মায়ের বাসাটা আমার ভীষণ ভালো লাগে, এক কথায় এত ভালো লাগে বলার মতো না। তো এখানে আসলে হয়তো বাবু ভালো থাকবে। আর দেখতেই পাচ্ছেন সে মাশাআল্লাহ কত সুন্দর খেলা করতেছে। আর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই তো সে হচ্ছে খাটের কোনাটায় খেলা করতে ভীষণ পছন্দ করে। আর এখানে আসার পর সে বেশ হাসি খুশি, সব সময় তার নানা নানুকে দেখতেছে, তাদেরকে কাছে পাইতেছে, তাদের আদর খাচ্ছে, মানে তার খুবই ভালো লাগতেছে এক কথায়। এতদিন থেকে আমার ছেলে মাশাআল্লাহ খুবই ভালো ফিল করতেছে এখানে আসার পর। এমনিতে সে এত হাসতো না ঘরে বসে, এখন সে খুব খুশি থাকে সব সময়। তো মূলত এর জন্যই কিন্তু আমার হচ্ছে বাসা ছেড়ে দেওয়া, আর এই তো বাবা মার কাছে চলে আসা। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে আমার আম্মু দুপুরবেলা রান্না করতেছে, যেহেতু আমরা গতকালকে বাসায় উঠেছি, তো ওঠার পর হচ্ছে গিয়ে বাসায় তেমনভাবে রান্না বান্না করা হয় নাই। আম্মু বলতেছে কয়েকদিন রান্না করতে হবে না, তুমি এখানেই খাও, তারপর না হয় নিজের বাসায় রান্না রান্না বাড়া করবে। তো এই তো আম্মু রান্না করতেছিল, গরুর মাংস রান্না করতেছিল, আমি আবার একটু ভিডিও করে নিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিলাম আমি। তো যাই হোক, রান্নাটা আম্মুই করতেছে। আর এদিক দিয়ে আমার বাবা হচ্ছে একটা দেশি মুরগি নিয়ে আসছিল, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কিন্তু মুরগিটা দেখতে আমার ভীষণ ভালো লাগতেছিল। আজান বাবু তো এটাকে দেখলেই খুবই ভয় পায়।
এমনভাবে চিৎকার দেয় বলার মতো না। আর ওর দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর কিন্তু মাশাল্লাহ। তো এই তো এদিকে হচ্ছে আজান সোনা খেলা করতেছে, আর তার আপি তো আজকে সকাল সকাল উঠে স্কুলে চলে গেছে। যে পরিমাণ বৃষ্টি আজকে তিন চার দিন যাবৎ বৃষ্টির কথা আর বলে বোঝানো যাবে না, ভীষণ বৃষ্টি হচ্ছে। মেয়ে তো স্কুলেই যেতে পারে নাই দু একদিন, আজকে অবশেষে স্কুলে গেল। আর এই তো স্কুল থেকে এসে সে একদম গোসল টোসল করে নিয়েছে, এসেই গোসল করে ফেলেছে। আর এখন হচ্ছে এই তো তার নানুর মাংস রান্না করা শেষ, তার ভীষণ ক্ষুধা পেয়ে গেছিলো, খেয়ে নিতেছে। আর এদিক দিয়ে ছেলেকে খাইয়ে তারপরে গোসল করিয়ে ঘুম পাড়ায় দিছি, সে হচ্ছে ঘুমাচ্ছে। এখন আমিও গোসল করে তারপরে খেয়ে নেবো। আর কিছুক্ষণের ভিতরে আপনাদের ভাইয়াও লাঞ্চ করতে চলে আসবে। তো যাই হোক, এখন মারিয়া খাচ্ছে আর আমি চলে যাব এখন গোসল করার জন্য। তো আপনাদের সাথে যেহেতু আমার সব কিছু শেয়ার করি তাই শেয়ার করলাম যে কেন, হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে কেন আমি এই তো গত মাসেই বাসা নিলাম আর এখন আবার ছেড়ে দিলাম, এর জন্যই সবার সাথে শেয়ার করা আর কি। তো এদিকে আপনাদের ভাইয়া এসে খাওয়া দাওয়া করে এই তো একটু রেস্ট করতেছিল, আর ছেলের সাথে আবার দুষ্টুমি করতেছিল। আমি আবার একটু ভিডিও করে নিলাম। বাহিরে আবার প্রচুর মেঘ করছে, একটু বৃষ্টিটা থামছিল, এখন মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।